পরিবারের সবার জন্য রান্না করার মজাই কিন্তু আলাদা। আর যদি তখন মেহমান আসে তাহলে কিন্তু রান্না বান্নার ধুম আরও বেড়েই যায়। তো গাইস, আপনারা জানেন আমার বাবা মা আসছে, তো সেজন্যই কিন্তু রান্না বান্নাটা একটু বেশি হচ্ছে। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি একটা ইলিশ মাছ রান্না করব। ইলিশ মাছটা আগে আমি হাত দিয়ে আঁশটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো গাইস, মেহমান আসলে বাসায় আমার তো অনেক ভালো লাগে রান্না বান্না করতে, সেটা মা বাবা হোক বা অন্য কেউ বা আমার শ্বশুরবাড়ির লোকজন, সবাই আসলে কিন্তু আমার অনেক ভালো লাগে। ঢাকাতে শুধু আমাদের ছোট্ট একটা পরিবার, তাছাড়াও কিন্তু আমাদের সংসারে তেমন কোনো লোকজন নেই। আর যখন আমাদের এই ছোট্ট পরিবারে কোনো আত্মীয় স্বজন আসে তাহলে কিন্তু আমাদের পরিবারটা একেবারে পরিপূর্ণ হয়ে যায়। তখন তাদের জন্য রান্না বান্না করতে আমার কাছে অনেক ভালো লাগে। আর সবাই মিলে যখন রান্নাবান্না শেষে একসাথে খাওয়া হয় সেই পরিবেশটা আমার কাছে অনেক ভালো লাগে। আমি ইলিশ মাছটা কেটে ধুয়ে রেডি করে রেখেছি। আর আমি ইলিশ মাছটা কিন্তু কচুর মুখি দিয়ে রান্না করব। ইলিশ মাছ কচুর মুখি, কচুর লতি এগুলো দিয়ে রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। তো এখন আমি রান্না বসিয়ে দিলাম। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর ভালো করে তেলের মধ্যে ভেজে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর এখন মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। আর মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে ইলিশ মাছগুলো এই মশলার মধ্যে দিয়ে দিব। দিয়ে ভালো করে মাছগুলো কষিয়ে নিব। তো ইলিশ মাছগুলো কষানো হয়ে গেলে আমি বাটিতে তুলে নিচ্ছি। তো গাইস, ইলিশ মাছ এভাবে কষিয়ে রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। আর তাছাড়াও আমরা সব মাছই আমরা এইভাবে কষিয়েই রান্না করি। মাছগুলো এখন কষানো হয়ে গেছে আর আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর আমি যেহেতু কচুর মুখি দিয়ে রান্না করব, কচুর মুখি কিন্তু এমনিতেই অনেকটা পিচ্ছিল, তো তার জন্য আমি কচুর মুখিগুলো আগে থেকে ভাপ দিয়ে নিয়ে রেখেছি। এখন ভাপ দিলে কিন্তু কচুর মুখির পিচ্ছিলটা অনেকটা চলে যায়। তো গাইস, আমি এভাবেই কচুর মুখি দিয়ে রান্না করছি। তো আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এখন আমি জিরা মশলা দিয়ে তরকারিটা নামিয়ে নিচ্ছি। এখন পরিবারের সবাই মিলে পাটিতে বসে একসাথে খাবো। তবে যখন কেউ থাকে না আত্মীয় স্বজন, মাঝে মধ্যে যখন আসে তখন হয়তো বা পাটিতে বসে খাওয়া হয়। আর এমনিতে এই সময়টাকে অনেক মিস করি, কারণ সবাই মিলে বসে খাওয়ার মজাটাই আলাদা। গ্রামে যারা অনেক বড় পরিবার তারা কিন্তু সবাই মিলেমিশে কাজ করে, বেশি বেশি রান্না করে আর সবাই এইভাবে একসাথে বসে খায়। আর আপনাদের ভাইয়া লাল শাক এনেছিল আর আমি এক ফাঁকে লাল শাকটাও ভেজে নিয়েছি। তো গাইস, আমরা সবাই মিলে একসাথে খেতে বসে পড়েছি। তো তরকারিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছে। সবাই তো তরকারিটা খেয়ে অনেক মজা হয়েছে সেটাই বলছে।
এই তো গাইস, পাশেই বসে খাচ্ছে আমার বাবা আর আমার ছোট্ট ভাই। আমাদের বাসায় আসলে আমার যে কতই ভালো লাগে। আমার ছোট্ট ভাই ক্যামেরার সামনে আসলে শুধু হাসে, অনেক লজ্জা পায়। আর এনা সানিহা তো অনেক মজা করে খাচ্ছে। সানিহা তো ইলিশ মাছ এতই পছন্দ যে ছোট ছোট কাটা থাকলেও সে সেটা বেছে খেতে পারে। আর এই তো আপনাদের ভাইয়াও কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটিতে একটা লাইক এবং শেয়ার দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।